lakshmir bhandarের টাকা বাড়ছে, এ মাসের টাকা কবে ঢুকবে? জোড়া সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আনন্দ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে এবং এই উৎসবের মধ্যে lakshmir bhander প্রকল্পের ভাতা কবে ঢুকবে এই বিষয়ে পুজোর মধ্যেই জানতে উৎসুক 25 বছরের মেয়ে থেকে 60 বছরের মহিলারা। সাধারণত প্রতি মাসে 4 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়। তবে এবার পুজোর খরচের কথা স্মরণে রেখেই মানবিক পশ্চিমবঙ্গ সরকার পুজোর আগেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের lakshmir bhander পেমেন্ট 1 অক্টোবরের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া বিধবা ভাতা, বয়স্ক ভাতা, জয় বাংলা পেনশন স্কিমের সুবিধাভোগীদেরও 1 তারিখের টাকা দেওয়া হবে, যার জেরে পুজোর সময় সকলের সুবিধা হবে। পুজোর আগেই lakshmir bhander প্রকল্পের টাকা। এবার পুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে এবং অফিস পুনরায় খুলবে 8ই অক্টোবর। এই সময় টাকা না পাওয়ার উদ্বেগ ছিল অনেকেরই মনে, কিন্তু এখন সরকারের এই ঘোষণায় সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। lakshmir bhander ও অন্যান্য প্রকল্পের গ্রাহকেরা সুতরাং এবার মাস পয়লাতেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে অনেকেই বলছেন পুজোর আগে নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে। অনেক ইউটিউব চ্যানেল এবং নিউজ পোর্টালেও এই খবর দেখানো হচ্ছে আর বলা হচ্ছে সম্ভাবনা আছে। এই ব্যাপারে সঠিক খবর জেনে নিন। পশ্চিমবঙ্গ lakshmir bhander প্রকল্প কী ও উদ্দেশ্য? lakshmir bhander স্কিম 2021 সালে চালু হয়েছে, যা রাজ্যের মহিলাদের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। এই স্কিমের মাধ্যমে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পান। তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা পান। 2024-25 অর্থবছর থেকে এই পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়িয়েছে। এই স্কিম রাজ্যের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। lakshmir bhander প্রকল্পের টাকা পেতে হলে দুয়ারে সরকার ক্যাম্প এবং সরকার বিভিন্ন ক্যাম্পে আবেদন করা যায় এবং অনলাইনের মাধ্যমে সহজেই lakshmir bhander প্রকল্পের স্ট্যাটাস চেক করা যায়। যোগ্যতা ও সুবিধা, কারা পাবেন lakshmir bhander? lakshmir bhander প্রকল্পের যোগ্যতা নির্ধারণ করে বয়স এবং সম্প্রদায়ের ভিত্তিতে। রাজ্যের সকল মহিলা যারা 25 থেকে 60 বছরের মধ্যে রয়েছেন তারা আবেদন করতে পারেন। এই টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে মাধ্যমে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়। এই স্কিমের অধীনে বর্তমানে 2 কোটির বেশি মহিলা সুবিধা পাচ্ছেন। lakshmir bhander স্ট্যাটাস চেক করতে অফিসিয়াল ওয়েবসাইটে যান, যেখান থেকে কবে টাকা পাবেন জানা যাবে। lakshmir bhander টাকা কবে দেবে? এবারে দুর্গাপুজো শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর এবং ছুটি 26শে সেপ্টেম্বর থেকে। নবান্নের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1 অক্টোবরে জমা হবে। এটি সুবিধাভোগীদের পুজোর কেনাকাটা এবং উদযাপনের জন্য সহজ করবে। সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের কর্মীদেরও উপকৃত করেছে, কারণ তাদের ও 26 তারিখের মধ্যে অ্যাকাউন্টে বেতন ঢুকে যাবে।
সরকারি কর্মীদের বেতন ও পেনশন আগাম বিতরণের ঘোষণা। রাজ্য সরকারি কর্মীরা সেপ্টেম্বর মাসের বেতন 24 এবং 25শে সেপ্টেম্বরে পাবেন। এছাড়া grant in aid, wages, remuneration, স্টাইফেন্ডও একই সময়ে জমা হবে। পেনশন এবং অন্যান্য সামাজিক সহায়তা 1 অক্টোবরে দেওয়া হবে। এই ব্যবস্থা পুজোর ছুটির কারণে নেওয়া হয়েছে। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তি সকলের জন্য স্বস্তির খবর। lakshmir bhander স্কিমের এর আগাম পেমেন্ট মহিলাদের পুজোর হাত খরচের যোগান দেবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি সত্যিই বাড়ছে? সম্প্রতি রাজ্যের বড় বড় সংবাদ মাধ্যম এবং নিউজ পোর্টাল এবং ইউটিউব চ্যানেল প্রচার করছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে 1800 টাকা এবং 2000 টাকা হবে। তবে তারা প্রতিবেদনের শেষে জানাচ্ছেন সরকারি মারফত এ বিষয়ে কোনো অফিসিয়াল বিবৃতি নেই। সুতরাং যারা এই বিষয়ে জানতে আগ্রহী, তাদের কোনো অফিসিয়াল বিষয়ে আগ্রহী তাদের জানানোর জন্য বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে 2 কোটি lakshmir bhander মহিলা 2 কোটি মহিলা lakshmir bhander প্রকল্পের উপভোক্তা রয়েছেন। তাদের টাকা বেড়েছে এই খবর ছড়ালে প্রচুর ভিউ আসবে। অনেকে হয়তো এই কারণে বারবার একই পোস্ট করছেন আর গা বাঁচানোর জন্য বলছেন এই বিষয়ে সরকারি কোনো বিবৃতি নেই। এবার এই প্রকল্পের টাকা বাড়বে কি না বা এই খবরের সূত্র কি, আদৌ কোনো সত্যতা আছে কি না সেটা বিবেচনা দর্শকরাই করবেন। আগাম বেতন এবং প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের এই বিজ্ঞপ্তি সরকারি কর্মী এবং মা বোনেদের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। আগাম পেমেন্ট নিশ্চিত করে সরকার উৎসবের আনন্দ বাড়িয়েছে। সকলে উৎসবের আনন্দে মেতে উঠুন এবং সরকারের প্রকল্পের সুবিধা নিন। নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।